10 পিস 1250 টাকা দিতেছি ভাই, 10 পিস 1250 টাকা আছে। সত্যি দোকানে আর 100 বার দিব ভাই। এই যে দেখেন,
ওরে ভাই দেখেন ড্রেসগুলো চমৎকার।
এটা কিন্তু ফুল বডি সিকোয়েন্সে কাজ করা। বললাম না ভাই আজকে সব ঈদ কালেকশন হবে ভাই। এই যে দেখেন, এই আপনি নিজে দেখেন, আপনি নিজের মন নিচ্ছেন।
ওরে ভাই, ও ভাই, তারপরে ওয়াও পাকিস্তান ভিউয়ার্স মাশাআল্লাহ রং ডিজাইন দিচ্ছে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই পাকিস্তানি লোনটা, এই দেখেন, এই যে দেখেন, এই মনে হয় 200 কেজি মহিলা ভাই পড়তে পারবে এইসব।
ও 200। এই যে দেখেন ড্রেস দেখেন, এই যে দেখেন বুটিক্সের ভিতরে ভাই।
এই যে দেখেন, এই যে এই দেখেন বুটিক্সের মধ্যে আপনি, এই যে দেখেন বুটিক্সের ভিতরে যে ফেরদৌস লোন
ওরে ভাই দেখেন এই যে আরি কাজ।
আর এই কাজ করা।
ওরে ভাই এই যে দেখেন নামাজ, এই যে দেখেন চন্ডির ভিতরে, হ্যাঁ ওরে ভাই কালেকশন দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ওরে ভাই দেখেন উড়তে কাজ করা, হ্যাঁ এই যে দেখেন অসাধারণ।
এই দেখেন ওড়নাটা কিন্তু আপনার নামাজি ওড়না হবে, পুরো পাঁচ হাত। এই দেখেন, এই দেখেন, এই দেখেন ঈদ কালেকশন সব। এই যে দেখেন, এই দেখেন মালহার, এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন 10 পিস 1250 টাকা দিতেছি ভাই, 10 পিস 1250 টাকা আছে দিতেছি ভাই।
ও ভাই কি বলেন ভাই আপনি ভাই, সত্যি নাকি ভাই এগুলো ভাই?
সত্যি ভাই, সত্যি দোকানে আর 100 বার দিব ভাই, 100 বার দিব, যে আসবে কাউকে ফিরাই দিব না ভাই, অবশ্যই দিব ভাই।
100 বার দিবেন ভাই? কয়জনকে দিবেন ভাই? 10 জনকে ভাই?
না হ্যাঁ 10 জনকে দিব ভাই, হ্যাঁ 10 জনকে দিব।
10 জনকে ভাই? না না ভাই, আমার তো অনেক কাস্টমার আছে ভাই, দেন না ভাই, একটু বাড়াই দেন ভাই।
দোকানে আসলে সবাইকে দিব, কাউকে ফিরাই দিব না, না কাউকে ফিরাই দিব না।
সবাইকে দিবেন, কাউকে ফিরে দেবেন না?
10 পিস 1250 টাকা মাত্র, গরম অফার, এই 2023 সালের অফার দিতেছি আজকে
10 পিস। ওরে ভাই গরম অফার ভাই আজকে ভাই। আরে ভাই জি জি ভিউয়ার্স 2023 সালের কম একদম সামনে কম রমজানের ঈদ চলে আসছে ভিউয়ার্স, একেবারে ধামাকা অফার দেখেন 10 পিস আছে 1250 টাকা এবং 125 টাকা থ্রি পিস দেখাবে এবং ধামাকা ধামাকা তো কালেকশন ইনশাল্লাহ আমরা সবই দেখাবো কিন্তু, ঠিক আছে
125 টাকা ফ্রি দেবো। তবে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে ভাই, হ্যাঁ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, অবশ্যই দিব ভাই।
পুরো ভিডিওটা। হ্যাঁ ভাই দিতে পারবেন তো ভাই? ভাই এই যে এগুলো কি আপনার কুরিয়ার নাকি ভাই এগুলো সব?
এর কুরিয়ার হবে এটা আপনার,
ওকে ভাই দেখেন ভিউয়ার্স, এই দেখেন সব আগে তো আমরা বাড়িতে কারখানা দেখাইছি ভিউয়ার্স পূর্বে, ঠিক আছে? আজকে শুধু আমরা এখান থেকে দেখাবো শোরুম থেকে অল্প কিছু কালেকশন নাকি ভাই?
হ্যাঁ, অল্প কিছু সব ঈদের কালেকশন, ঈদ কালেকশন হবে ভাই, সব ঈদ কালেকশন হবে।
ধামাকা। হ্যাঁ রাইট ভাই ঠিক আছে। তো ভাই কাস্টমার কিভাবে সব আসবে অ্যাড্রেস বলুন না।
আমাদের দোকান মার্কেট হচ্ছে আপনার নারায়ণগঞ্জের রূপগঞ্জের ভুলতা গাউসিয়া 6 নম্বর গলি 92 নম্বর দোকান, রাহাত থ্রি পিস।
হুম আচ্ছা রাহাত থ্রি পিস। হ্যাঁ আচ্ছা এই যে কার্ড নাম্বারটা,
হ্যাঁ রাহাত থ্রি পিস, এই যে আমাদের কার্ড নাম্বারটা। আর যারা এই মার্কেটে আসবে গাড়ি থেকে নামে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো তাদেরকে।
হ্যাঁ আচ্ছা রিসিভ করে আসবেন। হ্যাঁ আচ্ছা ওকে।
জি অবশ্যই।
তো ভাই ফার্স্ট আছে
আর 1000 টাকা দিলে 1 লাখ টাকার মাল দিয়ে দিব আজকে, এরকম অফার থাকবে।
এরকম ভাই। আচ্ছা যাক, পূর্বে ইনশাল্লাহ সব কিছু আমরা দেখাবো ইনশাল্লাহ, বিস্তারিত ভাইকে বলবো ভিউয়ার্স। তো ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন এখন দেখান,
ফার্স্টে 125 টাকা থ্রি পিস থেকে শুরু করে আমি আজকে 1500 টাকা থ্রি পিস দেখাবো, অবশ্যই দেখাবো।
দেখাবেন ইনশাল্লাহ। আচ্ছা দেখান তো, দেখান দেখি।
তবে 125 টাকাটা আমি একটু লাস্টে সবার বিশেষ শেষে দেখাই দিব।
আচ্ছা ঠিক আছে ওকে।
প্রথমে আমি একটা বুটি দিয়ে শুরু করতেছি ভাই, হ্যাঁ বুটি দিয়ে শুরু করতেছি।
এটা বুটিক দিয়ে শুরু করবেন, দেখান তো, এই যে বুটিক্স দেখান, এই যে দেখেন ভিউয়ার্স সব অফার দেবেন ভাই, ডিসকাউন্ট মানে ছাড়াছড়ি।
আজকে তো থাকবে অফার থাকবে সব কিছুর মধ্যে, সব অফার থাকবে, সব মানে ডিসকাউন্ট থাকবে। এই যে এই দেখেন
এই রে ভাই দেখেন 180 টাকা দেখাচ্ছেন আমাদেরকে বুটিক্সের ভিতরে ভাই।
মাত্র 180 টাকা ভাই বুটিক্স, 180 টাকা বুটিক্স। নেক্সট দেখতে পারবেন বুটিক্সের মধ্যে আপনি, এই যে দেখেন বুটিক্সের ভিতরে, এর মধ্যে আপনার 6টা কালার হবে, ডিজাইন কিন্তু অসংখ্য ডিজাইন হবে, 6টা কালার হবে, অসংখ্য ডিজাইন হবে।
ওয়াও চমৎকার দেখেন 6টা কালার ভাই। ও দেখেন মাশাআল্লাহ।
এর ওড়নাটা কিন্তু আপনার জামার ম্যাচিং হবে, আপনার ওড়নাটাও পুরো 5 হাত হবে।
ওরে ভাই ওনা ম্যাচিং করা ভাই।
এই দেখেন, হ্যাঁ যে ওড়না ম্যাচিং করে দেখেন।
এই কয়দিন পর তো প্রিন্ট উঠে যাবে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
কয়দিন পর তো প্রিন্টগুলো উঠে যাবে নাকি?
হ্যাঁ না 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 ভাই এটি উঠবে না, রং কষের গ্যারান্টি একবারে জামার বানানোর পরে যে রং জায়গা, ওই জামার বানানো জামা ফেরত নিবো ভাই, অবশ্যই ফেরত নিবো।
রঙের গ্যারান্টি আছে। ফেরত নেবেন? হ্যাঁ আচ্ছা, তারপরে ওকে, প্রাইস কীরকম ভাই এগুলো?
আপনি লেখা রাখেন ভাই কথাগুলো ভাই। প্রাইস পড়বে মাত্র 260 টাকা, 260 টাকা।
260 টাকা ভাই, 50 টাকা করা জানে ভাই?
50 টাকা করা আছে যান, আপনি যদি বলেন Narail TV থেকে দেখে আসছে যান 10 টাকা ছাড়।
জি আচ্ছা ঠিক আছে ওকে। তারপরে এই যে দেখেন, এই যে দেখেন বুটিক্সের ভিতরে এই যে আড়ি কাজ, ওরে ভাই আড়ি কাজ দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ চমৎকার আড়ি কাজ করা।
তারপর দেখতেছে আপনার বুটিক্সের মধ্যে, এই দেখেন আর এই কাজ করা, এই দেখেন এটা অনেকেই মনে হয় 450-500 টাকাতে কিনছিল মনে হয়, এখন নিতে পারেন মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
জি জি ভাই, 300 টাকা ভাই। এই যে দেখেন নামাজেও না, হ্যাঁ আচ্ছা দেখেন মাশাআল্লাহ।
ওড়নাটা কিন্তু আপনার নামাজি ওড়না হবে, পুরো 5 হাত। এই দেখেন ভাই, এই যে না ওড়নাটা দেখেন, এই যে হাতা এক্সট্রা থাকবে, স্যালোয়ারটা কিন্তু সুতি হবে ভাই।
হুম ওকে, তারপরে ভাই
তারপর দেখা যাচ্ছে আপনার এটার মধ্যে আরেকটা কোয়ালিটি চন্ডির মধ্যে আর কি, চন্ডি, হ্যাঁ চন্ডি, এটাও কিন্তু আপনার সেম রেডি হবে, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা দিতেছি।
চন্ডির ভিতরে, হ্যাঁ চন্ডি তো খুব ভালো চলে ভাই। 300 টাকা। আচ্ছা এই দেখেন, এই যে দেখেন চন্ডির ভিতরে, হ্যাঁ আচ্ছা ভাই, আমার চ্যানেল থেকে আসলে ডিসকাউন্ট করে দিন ভাই, ঠিক আছে, যতটুকু পারেন ভাই।
এই দেখেন মাত্র 300 টাকা। হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট দেবো, যান অবশ্যই ডিসকাউন্ট দেবো।
আচ্ছা প্রত্যেকটা থ্রি পিস যতটুকু পারেন ভাই কমায় রাখেন ভাই, ঠিক আছে, যেহেতু Narail টিভিতে কাস্টমারগুলো দেখে আসবে ভাই, ঠিক আছে।
এই হচ্ছে আপনার ওড়নাটা অবশ্যই রাখবো ভাই।
এই দেখেন জি ছাড় দিবেন?
যদি আইসা যদি বলে যে Narail TV দেখে আসছি, অবশ্যই আমি তাকে ছাড় দেবো, অবশ্যই ছাড় দেবো ভাই।
হ্যাঁ যাক ভাই, শুনে খুব খুশি হলাম ভাই, ঠিক আছে।
এই দেখেন কাজ করার মধ্যে,
কাজ করে, হ্যাঁ ওরে ভাই
এই দেখেন,
দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ চোখে লাগার মতো কালেকশন দেখছেন,
এই দেখ ঈদ কালেকশন সব মাত্র 330 টাকা ভাই, মাত্র 330।
330 টাকা ভাই।
এটা কিন্তু ওড়নায় কাজ করা হবে, ওড়নাটা আপনার কাজ করা হবে, যে ওড়নায় কাজ করা হবে।
আচ্ছা ওকে, তারপরে অন্যটা কাজ করা হবে, হ্যাঁ তারপরে ভাই
তারপর দেখেন আপনার সুতির মধ্যে,
সুতির ভিতরে, হ্যাঁ এই যে দেখেন,
চায়না সুতি বলা হয় এটার আপনার।
এটাকে চায়না সুতি, হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, ও ভাই কাজ করা অল বডিতে, তাই না ভাই?
এই যে দেখেন ফুল বডি কাজ হবে, ফুল বডি কাজ, ওড়নাটা আপনার কাজ করা হবে
ফুল বডি কাজ হবে, দেখছেন ভিউয়ার্স। আচ্ছা দেখাই দিয়েন, এই যে দেখেন।
ভাই। সামনে তো রমজান তো ভাই, সবাই কাজ করার প্রতি আকর্ষণ থাকে বেশি, কারণ লোন তো সারা বছরই চলে ভাই, কাজ করাটা কিন্তু আপনার সিজনের মানে চলে বেশি।
জি ভাই, জি জি ভাই, জি জি
এই দেখেন
হ্যাঁ রাইট, ঈদের সময় একটু ভালো মানে থ্রি পিস চলে ভাই সবসময়, ঠিক আছে। এই যে দেখেন, তারপরে ভাই 420 টাকা।
এর দাম পড়বে মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা। আমি কিন্তু ভাই সবাই বলতেছে দাম বাড়তেছে, আমি কিন্তু কোনো দাম বাড়তি বলতেছি না, বরঞ্চ আমি আরো আমার ইয়া থেকে কমাই দিতেছি, কারণ ভাই এগুলো হচ্ছে আমরা নিজে প্রস্তুত করি ভাই, এর জন্য আমরা দিতে পারতেছি ভাই, এর জন্য আমরা দিতে পারতেছি।
আচ্ছা জি ভাই, আচ্ছা আচ্ছা ভাই, ভাই আপনাদের কারখানা ভাই, আপনারা যদি কমাই না দেন ভাই কীভাবে কাস্টমার নেবে ভাই? আচ্ছা ওকে, তারপরে
তারপর দেখেন আপনার মালহার, মালহার
মালহার, হ্যাঁ আচ্ছা
এই দেখেন, এই দেখেন মালহার,
এই যে দেখেন, ওয়াও
এটা কিন্তু চারটা কালার হবে, ডিজাইন হবে, অসংখ্য ডিজাইন হবে। এখানে ডিজিটাল প্রিন্টের ভাই, ডিজিটাল প্রিন্টের, সেলার কিন্তু সুতি হবে, সেলার পুরো 2.5 গজ হবে, ওড়নাটা আপনার পুরো 5 হাত হবে।
চারটে কালার হবে, ডিজিটাল প্রিন্টের। আচ্ছা পুরো 5 হাত নেবে। হ্যাঁ আচ্ছা, তারপরে ভাই?
একটা পাকিস্তান লোন তো,
আচ্ছা, পাকিস্তানি কপিটা, যেটা কপি সেটা যেটা কপি সেটা কপি বলে দেবেন ভাই, ঠিক আছে?
পাকিস্তান কপিটা এটা আমি আবার অরিজিনাল দেখাবো, কিন্তু পাকিস্তান কপিটাও দেখাই দিচ্ছি। হ্যাঁ মানি ভাই যেটা যেই আছে আমি ওইটাই বলবো ভাই।
হ্যাঁ রাইট, ওটাই বলবেন, কোনো কাপ জাপ থাকবে না, ঠিক আছে ভিডিওতে?
না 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 ভাই, অনেকেই ভাই অর্ডার করার আগে চিন্তা করে যে অনলাইন মানি মানে ভোগাভাগি, ওইটা চলবে না ভাই।
না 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 না,
আপনি প্রথম অবস্থায় কেউ যদি ব্যবসা করেন, আমার মতে প্রথম অবস্থায় দোকান আইসা মালটা নিয়ে যাবেন, কারণ দোকান আইসা নিয়ে গেলে ভাই আমি কি দেখাইতেছি না দেখাইছি এটা আপনি নিজে দেখা পরের বার আপনি অনলাইনে অর্ডার করেন।
সুন্দর একটা কথা বলছেন ভাই দোকানে।
এই দেখেন হচ্ছে পাকিস্তানি লোনটা, এই দেখেন এটা কিন্তু, এটাও কিন্তু আপনি ডিজিটাল প্রিন্ট করছে এখন।
আচ্ছা, তারপরে ওয়াও, পাকিস্তানি লোনটা, মাশাআল্লাহ। ওকে, তারপরে 350 টাকা।
এটা মাত্র 350 টাকা। ওনাটা হবে আপনার পুরো 5 হাত ওড়না হবে, স্যালোয়ারটা সুতির হবে। এই দেখেন ওনাটা।
এই দেখেন মাশাআল্লাহ। তারপরে ভাই
পরে দেখে আপনারা কাজ করার মধ্যে কাজ করা, এখন আমি এবার বেশি আমি কাজ করাই দেখাবো।
কাজ করা, হ্যাঁ আচ্ছা, কাজ করা দেখাবেন আজকে। হ্যাঁ
জি কাজ করা দেখো, এই দেখেন
এই যে দেখেন, ওরে ভাই
এটা কিন্তু 6টা কালার হবে, আমাদের প্রতিটা ডিজাইনে 6টা করে কালার হয়।
6টা কালার হবে। হ্যাঁ আচ্ছা, মাশাআল্লাহ।
এর ওড়নাটা আপনার কাজ করা, ওড়নাটা পুরো কাজ করা ফুল বডি।
অন্যটা কাজ করা, পুরো কাজ করা, হ্যাঁ ফুল বডি কাজ করা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ।
জি এই দেখেন মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা offer price.
520 টাকা মাত্র, মাত্র Offer price. Okay, তারপরে এই যে দেখেন মুসলিমের ভিতরে,
তারপরে দেখো আপনার মুসলিমের মধ্যে, মুসলিম কটনের মধ্যে। জি
দেখেন ভাই আজকে সব, এই যে দেখেন,
এই যে, তবে ভিডিওটা ভাই প্রথম থেকে সবাই শেষ পর্যন্ত দেখবেন।
জি জি, এই যে দেখেন, ও
এই যে দেখেন, এই দেখেন কাজটা দেখেন ভাই, নিচের গর্জিয়াস কাজটা দেখেন ভাই।
গর্জিয়াস কাজ করা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ চমৎকার, দেখছেন
এটা অন্যটাও আপনার কাজ করা, অন্যটাও আমরা টার্সেল করা আপনার এটার মধ্যে।
অন্যটা টার্সে করা।
জি টার্সেল করা, ফুল বডি কাজ করা ওনার মধ্যে। এই যে
ওকে, তারপরে ভাই
এর প্রাইস হলো মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
550 টাকা মাত্র। তারপরে
সেটা দেখো বিবেকের মধ্যে কিছু মাল।
বিবেক,
জি এর মধ্যে আপনার আবার 3টা কালার হবে।
তিনটা কালার হবে। হ্যাঁ
জামাটা সিকোয়েন্স করা হবে, কাজ করা হবে।
আচ্ছা, ওরে ভাই দেখেন অসাধারণ ভাই,
এই যে দেখেন নিচে প্যানেলও কাজ করা কিন্তু আপনার, ওনাটা আপনার সুতি হবে।
মাশাআল্লাহ। সুতির হবে ওনাটা। হ্যাঁ ওকে, এই যে দেখেন না সুতি দেখেন, চমৎকার একটা কালার দেখছেন, 650 টাকা।
এই দেখেন ওনাটা 650 টাকা, মাত্র 650 টাকা।
তারপরে
এটা আপনার লোনের মধ্যে দেখে দিচ্ছে আপনার।
লোনের ভিতরে, হ্যাঁ দেখেন লোনের ভিতরে ভিউয়ার্স, ও 200 কেজি মহিলাদের হবে।
এই যে দেখেন আমার মনে হয় 200 কেজি মহিলা ভাই পড়তে পারবে এইসব।
হ্যাঁ আরে পিনগুলো তো উঠবে না নাকি ভাই?
এসব কিন্তু আপনার অনেকেই নিয়ে যায় গুলজামা বানায় এগুলো। না ভাই এগুলো কি রং কষে 100% গ্যারান্টি।
মাশাআল্লাহ, ফ্রি সাইজ।
প্রথমে আপনি বলছি যে রং কষের গ্যারান্টি, যদি মানি বানানোর পরে রং চলে যায় ওই জামা ফেরত দিয়ে নিয়ে যাবেন, একদম গ্যারান্টি ভাই।
হ্যাঁ জি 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 ভাই, এরকম ভাই গ্যারান্টি।
এই যে এটা ব্যাক পার্টটাও আপনার অনেক সুন্দর এগুলো।
আচ্ছা দেখেন, মাশাআল্লাহ।
এই যে অন্যটাও পুরো, এটা মনে হয় 5 হাতের উপরে হবে ভাই অন্য।
আর ওড়নাটা দেখেন
এই যে দেখেন, এই যে এর প্রাইস মাত্র 560 টাকা, 560 টাকা।
5 হাতের উপর হবে। হ্যাঁ 560 টাকা। আচ্ছা, তারপরে আমাদেরকে ফেরদৌস লোন, হ্যাঁ ওরে ভাই দেখেন চমৎকার একটা ফেরদৌস লোন দেখেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর, তাই না ভাই?
ফেরদৌস লোন দেখা যাচ্ছে ভাই, এই যে ফেরদৌস লোন, এই যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ফেরদৌস। জি ভাই, এর অন্যটা আপনার পুরো 5 হাত অন্য হবে, 5 হাত অন্য হবে।
আচ্ছা ওকে, 5 হাতের না পুরো, হ্যাঁ
এই দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ, যেগুলো পছন্দ হয় স্ক্রিনশট দেবেন নাকি ভাই?
এই দেখেন, জি জি জি, মানে যেটি পছন্দ হবে স্ক্রিনশট দিলে মানে ওই মালটা আমার দেখাতে সুবিধা হয়।
তারপরে
এটা আপনার রেট পড়বে মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা।
380 টাকা।
পরে আসছে আপনার classic lawn, classic lawn, রং ধনু ডিজাইন হয়ে রয়েছে, একবার দেখবেন।
আচ্ছা, classic lawn, okay, রং ধনু ডিজাইন দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ রং ধনু ডিজাইন দেখছেন, ওরে ভাই কালারটা কি একেবারে চমৎকার দেখেন।
এই দেখেন, এই যে দেখেন, এই মানে রং যেমন মানে ভাইয়া পড়তেছে এরকম একটা সব রঙ এটা আমার দিয়ে রাখছি।
আচ্ছা,
এর মধ্যে অনেকগুলো ডিজাইন হবে কিন্তু আপনার।
অনেকগুলো ডিজাইন হবে, হ্যাঁ
এই যে ওড়নাটা আপনার পুরো 5 হাত ওড়না হবে।
পুরো 5 হাতন হবে, হ্যাঁ মাশাআল্লাহ, 450 টাকা দিতেছেন।
জি জি দেখেন, মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা দিয়ে দিতেছে আজকে।
আচ্ছা, তারপরে
পরে দেখুন আপনার রেওনের মধ্যে একটা, রেওনের মধ্যে কাজ করা,
রেওয়ানের ভিতরে, এই যে দেখেন
এটা কিন্তু ফুল বডিতে কাজ করা।
ফুল বডিতে কাজ করা, হ্যাঁ এই যে দেখেন, ও ভাই চমৎকার ড্রেস দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন কিভাবে কাজ করা, একেবারেই ফুল বডিতে কাজ করা।
এই যে দেখেন, এই দেখেন, টাকা থাকার মতন ভাই, ফুল বডি কাজ করা, আপনার অন্যটা ফুল বডি কাজ করা।
এই যে দেখেন, ওয়াও,
প্রতিটা ইয়ার কোয়ালিটি কিন্তু আপনার 6টা করে কালার হবে, ডিজাইন হবে, অসংখ্য ডিজাইন হবে।
অসংখ্য ডিজাইন হবে, 520 টাকা।
মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা দিতেছি।
তারপরে
তার মধ্যে আপনার ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে, ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে
ইন্ডিয়ান বুটিক্সের ভিতরে, আচ্ছা দেখান তো ইন্ডিয়ান বুটিক্সের ভিতরে কি দেখাচ্ছেন দেখান।
এই দেখেন
ওরে ভাই দেখে এটা দেখে খালি ঝলক মারতেছে ভাই, ঠিক আছে।
ভাই, সব আজকে ঈদ কালেকশন ভাই। এই দেখেন,
ওরে ভাই দেখেন সব ঈদ কালেকশন, তাই না ভাই?
ও ভাই সব ঈদ কালেকশন। এখানে দেখেন সিকোয়েন্স করা, হ্যাঁ কাজ করা, নিচে প্যানেলও কাজ করা, প্যানেলও কাজ করা।
মাশাআল্লাহ, কাজ করা নাকি ভাই যেখানে? ও নিচে প্যানেলও কাজ করা।
এর তিনটা কালার হয়।
আচ্ছা, তিনটা কালার হবে, অস্থিরটা মনে হয়, তাই না?
এই দেখেন, এর ওনাটা দেখেন ভাই, অস্থির একটা ওড়না। এই যে, এই যে ভাই, সম্পূর্ণ চিকন সুতার কিন্তু হবে এগুলো।
ওয়াও। তারপরে ভাই
এর প্রাইস মাত্র 820 টাকা, মাত্র 820 টাকা।
মাত্র 820 টাকা। আচ্ছা, তারপরে
পরে এর একটা দেখাইতেছি আপনার সেম প্রাইজেরই।
দেখান, এই যে দেখেন,
এই দেখেন কালারটি দেখেন ভাই কাপড়ের,
এই যে দেখেন, ওরে ভাই দেখেন ড্রেসগুলো চমৎকার চমৎকার ড্রেস দেখেন মাশাআল্লাহ, ফুল বডি সিকোয়েন্স কাজ না।
এই যে দেখেন, এই যে এটাও কিন্তু ফুল বডি সিকোয়েন্সে কাজ করা ভাই, ফুল বডি কিন্তু সিকোয়েন্স কাজ করা হবে ভাই, ফুল বডি সিকোয়েন্স কাজ করা। এর ওড়নাটাও আপনি দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ওড়না করা হয়েছে।
আচ্ছা ওকে, এই যে দেখেন
এই যে দেখেন
দেখার মতো ড্রেস।
অনেক বড়, মানে পুরো 5 হাত ওড়না, পুরো 5 হাত ওড়না, নামাজি ওড়না হয় আর কি এগুলো।
আচ্ছা, তারপরে
এটাও কিন্তু সেম প্রাইস, মাত্র 820 টাকা, মাত্র 820 টাকা।
820 টাকা, হ্যাঁ। আচ্ছা, তারপরে
এবার আপনার বিবেকের লোন থ্রি পিস, আপনার ডিজিটাল লোন।
বিবেকের লোন দেখান, বিবেকের লোন
হ্যাঁ এই দেখেন, এই ফুলগুলোর জন্য মানে জামার ভিতরে মানে ফুলটা যেমন আলগা বসায় রাখছে ভাই।
প্রত্যেকটা থ্রি পিস দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি ফুল কিন্তু।
এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই, মানে মনে হইতেছে গোলাপ এখান থেকে ডালনা ধরে গোলাপটা তুলে নিতে পারবে এরকম অবস্থা ভাই।
জি জি, এরকম মনে আছে। হ্যাঁ, ওরে ভাই মাশাআল্লাহ।
দেখেন ভাই, এর ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর এটা।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন।
এই দেখেন, এই যে ওড়নাটাও দেখেন অস্থির একটা ওড়না।
আচ্ছা অনেক সুন্দর। হ্যাঁ, অস্থির একটা ওড়না দেখছেন,
এই যে মাত্র 700 টাকা দিতেছি ভাই, মাত্র 700 টাকা দিতেছি ভাই।
700 টাকা। হ্যাঁ দিয়ে দিছেন।
হ্যাঁ ভাই দিয়ে দিচ্ছি।
আচ্ছা তারপরে
তারপর আপনার পড়বো নূর, পাকিস্তান নূর।
নূর, পাকিস্তানি নূর। হ্যাঁ দেখান তো পাকিস্তানি নূর কোয়ালিটি দেখেন।
ভাই সব বললাম না ভাই, আজকে সব ঈদ কালেকশন হবে ভাই। এই যে এই দেখেন,
ওরে ভাই দেখেন মাশাআল্লাহ ভাই, কাপড় তো সেই কাপড় তাই না?
এটা কিন্তু আপনার অসংখ্য ডিজাইন হবে, অনেকে ভিডিও করে দেখে আর ডিজাইন নিতে পারবে। এ ভাই কাপড় একদম চিকন, বলা লাগে না ভাই এইসব কাপড়ের কথা।
আচ্ছা হুম
এই যে ওড়নাটা দেখেন, এটা ওনারা কিন্তু পুরো 5 হাত, মনে হইতেছে এক মোটা লওয়া যাইতেছে এগুলা। আর পুরো ওনারই সুতি ওড়নার মধ্যে হবে।
হুম সুতির না?
হ্যাঁ সুতি ওড়না। এই দেখেন, এই দেখেন,
এই যে দেখেন, ও সেই 850 টাকা।
মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
হ্যাঁ আচ্ছা তারপরে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে? ভাই সব আজকে অফার দিয়ে দেন, ঠিক আছে?
সব ভাই অফার চলতেছে এখন।
অফার দিয়ে দিন ভাই যতটুকু পারেন ভাই কাস্টমারদের, ঠিক আছে ভাই? আমার Narail TV র ভিউয়ার্স যারা আসবে আমি তাদেরকে বলবো ভাই আপনারা আসেন, শপে আসেন, আইসাকে দেখেন আপনাদের ব্যবসার জন্য আপনাদের প্রোডাক্টগুলো পছন্দ হয় কি না সেগুলো দেখে শুনে তারপর আপনারা অর্ডার দেবেন, নাকি ভাই?
হ্যাঁ দেখে সব কিছু নিয়ে যান। হ্যাঁ ভাই অবশ্যই, মানে দেখে প্রথম অবস্থায় কি ব্যবসা শুরু করলে প্রথম অবস্থায় দোকানটা ভিজিট করে গেলে তার জন্য উপকার, সে কি মাল নিতেছে না দিতেছে সে সবচেয়ে ভালো হইব।
এই যে দেখেন, জি জি রাইট। এই যে দেখেন ড্রেস দেখেন, ও ভাই ফুল বডি কাজ করে নাকি ভাই এগুলো?
এই যে দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু ফুল বডি আপনার কাজ করা, কিন্তু ফুল বডি কাজ করা। জি জি
মাশাআল্লাহ, কাপড় তো সেরকম কাপড় ভাই, ঠিক আছে?
ভাই অস্থির ভাই কাপড়, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর কিন্তু এগুলা।
অস্থির। আচ্ছা
এই দেখেন,
একেবারে চমৎকার, দেখছেন?
এই যে অন্যটা আপনি দেখেন, অন্যটা কিন্তু আপনার কাজ করা হবে।
5 হাত নামার জন্য। হ্যাঁ আচ্ছা, এটা কি হাতা নাকি ভাই?
এই যে অন্যটা, এই দেখেন, এটা মানে হাতাটা আর কি আপনার।
আচ্ছা এটা হলো হাতা। হ্যাঁ আচ্ছা তারপরে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
হ্যাঁ হাতাটা, এটা রেট পড়বে আপনার মাত্র 1150 টাকা।
তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
তারপর আপনার কিছু পার্টি জিনিস দেখাচ্ছি ভাই।
পার্টি ড্রেস, ঈদ কালেকশন সব।
হ্যাঁ ঈদ কালেকশন তো ভাই, ঈদের মধ্যে আপনার পরে এগুলো।
ও ভাই এটা কি রে ভাই, সেই পার্টি ড্রেস।
বাইরে দেখেন ফুল বডি সিকোয়েন্স কাজ করা, ফুল বডি। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এর 6টা কালার হবে,
আচ্ছা অসাধারণ। ওরে ভাই নিচের থেকে শুরু করে ওয়াল বডিতে পার্টিতে কাজ করা।
ফুল বডি কাজ।
হ্যাঁ আচ্ছা
আর এটা কিন্তু আপনার বিশেষত আপনার 4 পিস, এটা 4 পিস। এই যে ব্যাক পার্টটা কিন্তু এটা জর্জেট, ব্যাক পার্টটা জর্জেট এটা, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ,
এই যে ওড়নাটা আপনার, এই যে পিওর ওড়না আপনার, এই যে জর্জের মধ্যে দেখেন,
চমৎকার ড্রেস দেখছেন, একেবারে কোয়ালিটিফুল কিন্তু।
এই স্যালাডটা আপনার প্লাজো হবে। এটা মাত্র আপনার 600 টাকা, মাত্র 600 টাকা।
প্লাজো হবে 600 টাকা। হ্যাঁ আচ্ছা তারপরে কি দিচ্ছেন ভাই আমাদেরকে?
সরি ভাই, এর রেটটা হচ্ছে আপনার 550 টাকা, 550 টাকা।
550 টাকা। আচ্ছা ভাই যেটা থাকবে সেটা বলবেন কীরকম প্রাইসটা, ঠিক আছে?
হ্যাঁ ভাই এই জন্যই বলতেছি, কারণ আইসা বলবে একটা, আমি এরকম করবো না ভাই, ঠিক আছে।
না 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 ঠিক আছে, ওকে ওকে।
আর দেখো আপনার ওড়নাটা জর্জেট হবে, বুটিক্সের মধ্যে ওড়নাটা জর্জেট হবে।
আচ্ছা
এই দেখেন,
এই যে দেখেন এই যে দেখেন
এই যে দেখেন, এই যে
মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি গুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস দেখছেন হাই কোয়ালিটি ড্রেস।
ভাই আগেই বলছি ভাই সবগুলো ড্রেস হবে আনকমন ড্রেস হবে, ঠিক আছে ভাই।
আচ্ছা আমাদেরকে
তারপরে দেখছি আপনার বিবেকের মধ্যে আপনার কাজ করা, আপনার সিকোয়েন্স কাজ করা।
কাজ করা, হ্যাঁ সিকোয়েন্স কাজ করা। এই যে দেখেন,
এটা তিনটা কালার হয়, কাপড় অস্থির কাপড়।
ওরে ভাই কালেকশন কি ভাই, অস্থির কালেকশন দেখেন
এই দেখেন, এটা কিন্তু আপনার ফুল বডি কাজ প্লাস সিকোয়েন্স কাজ। এটা কিন্তু আপনার অন্য কিন্তু পুরো বডি কাজ হবে, আপনার সিকোয়েন্সে কাজ করা হবে।
মাশাআল্লাহ। আচ্ছা
এই দেখেন, এই যে ফুল বডি, এই যে দেখেন, এই দেখেন,
এই যে দেখেন ড্রেস দেখেন, অফার পেয়ে চলতেছে আবার ভাই 1150 টাকা, 900 দিয়ে দিচ্ছে 900 টাকা।
এই কিন্তু অফার প্রাইস চলতেছে এখন 1150 টাকা, মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। হ্যাঁ ভাই 900 টাকা দিয়ে দিছি।
আচ্ছা তারপরে ভাই
তারপর দেখছি আপনার এই যে কাজ করা আমাদের
কাজ করা
সম্পূর্ণ ইউনিক কালেকশন হবে।
সম্পূর্ণ ইউনিক কালেকশন তাই না এটা ভাই?
এই দেখেন, আপনি নিজে দেখলেন আপনি নিজের মন নিচ্ছেন।
ও ভাই
এই দেখেন, এই দেখেন, এরকম ফুল বডি কাজ করা, ফুল বডি সিকোয়েন্স করা হবে, ফুল বডিতে কাজ করা।
ফুল বডিতে কাজ করা তাই না ভাই? আচ্ছা
এটা ওড়নাটা দেখতে পাই, ওড়নাটা আর বেশি সুন্দর। ওড়নাটা মনে হয় শুয়ে পালানোর মতন জায়গা নাই, এরকম সব জায়গায় কাজ। এই এই দেখেন, এই দেখেন, ওড়না কিন্তু আপনার লম্বা প্লাস 5 হাত প্লাস হচ্ছে 500 কিন্তু বেশি।
এই যে দেখেন মাশাআল্লাহ, 6 হাতের
এটা মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা।
1250 টাকা। আচ্ছা তারপরে এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে আপনার ওই যে বলছিলাম ওই সময় যে অরিজিনাল পাকিস্তানি দেখাবো, এই যে অরিজিনাল পাকিস্তানি
জি জি ভাই। আচ্ছা এই যে দেখেন,
বা এইসব দেখালে পাশের দোকান থেকে কাস্টমার তাকায় থাকে এরকম ভাই।
এই যে দেখেন এরকম ভাই
আপনি নিজেও তো দেখতেছেন ভাই, আপনার কাপড়টা ধরে দেখেন,
কালেকশন তো ভাই মাশাআল্লাহ, দেখছেন হাই কোয়ালিটির একটা কাপড়, সব দেখলে পছন্দ হবে আপুদের এগুলো।
এই দেখেন, এর ওড়নাটা আরো সুন্দর।
আচ্ছা
ওনার দোনো সাইডে আপনার কাতানের মতন কাজ করা।
কাতানের ভিতরে কাজ করা, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ কাতানের কাজ করা। এই দেখেন, এই দেখেন, ওড়নাটা আপনার পুরো 5 হাতের উপরে আছে এগুলো।
ও
এই যে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
আচ্ছা দেখছেন 1100 টাকা মাত্র।
স্যালোয়ারটা আপনার যে স্যালোয়ার কাপড়টা না, এই স্যালোয়ারটা আপনি চলে শার্ট বানাতে পারবেন ভাই, এত এত ভালো কাপড়।
আচ্ছা আচ্ছা তারপরে
তারপর দেখেন আপনার এই যে দেখেন, এই যে যে কাপড়টা দেখালাম না পাকিস্তানি, এই কাপড়ের মধ্যে ডিজিটালের মধ্যে আপনার এখন যেটা দেখাবো এটা সিকোয়েন্সে কাজ করা, সিকোয়েন্সে কাজ করা
সিকোয়েন্সে কাজ করা, দেখান তো সিকোয়েন্সে কাজ করা দেখে দেখে কেমন ভাই কোয়ালিটি দেখে নেন ভাই, সবই কালেকশন।
আছে। সব ভাই ঈদ কালেকশন ভাই, সব ঈদ কালেকশন।
হ্যাঁ ও ভাই দেখেন ড্রেসগুলো দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ কাজ করে এগুলো।
এই যে দেখেন, এই দেখেন কাজের ইয়া দেখেন, মানে নিখুঁত কাজ, মানে কোনো ইয়া নাই।
হ্যাঁ
যেমন
কোনো
অন্যটা আপনার পুরো কাজ করা হবে। আর এখন যারা ভাই পাইকারি নেবে, এখন কিন্তু সময় ভাই পাইকারি ব্যবসা করার এখনই সময়।
এরকম তাই না ভাই?
জি ভাই, এই যে দেখেন,
ও সেরকম সেরকম ড্রেস দেখছেন, প্রত্যেকটা ড্রেস কোয়ালিটি ফুল।
এর রেট মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা ওকে,
এ দেখাবো একটা ইন্ডিয়ান জর্জেটের মধ্যে আরেকটা।
ইন্ডিয়ান জর্জেট।
জি, আমি আর দুইটা একটা ড্রেস দেখাই, আমি ওই যে 130 টাকা থ্রি পিসটা দেখাই দিচ্ছি এখন।
আচ্ছা, আজকে তো সব ভাই কোয়ালিটি ভাই হাই কোয়ালিটি দেখালেন ভাই, সব ঈদ কালেকশন। হ্যাঁ ভাই, এগুলো কি বাটিক নাকি ভাই?
সব ঈদ কালেকশন ভাই।
এগুলো সব বাটিক।
এই ভাই বাটিক, এটা রেট হচ্ছে আপনার যেটা দেখছেন রেট মাত্র 270 টাকা, 270 রং কষের গ্যারান্টি ভাই।
আচ্ছা, 270 টাকা ভাই। রং যাবে নাকি আবার? ও, রং আছে গ্যারান্টি।
270 টাকা থেকে শুরু করে 500 টাকার মতো বাটিক আছে আমার কাছে আবার।
আচ্ছা, এই যে এগুলো সব বাটিক। হ্যাঁ ভাই, আচ্ছা, গরমে বাটিক।
সব বাটিক, সব বাটিক।
এই যে দেখেন ভাই কাজ করা দেখেন, ও ভাই এই যে দেখেন কোয়ালিটি কি হবে, কাজ করা না ভাই।
এই যে দেখেন ভাই,
এই যে দেখেন ওয়াল বডি কাজ করা, হাতা সহ কাজ হবে।
ভাই ফুল বডি কাজ করা বলে বলে হাতা সহ কাজ হবে, হাতা সহ ব্যাক পার্ট সহ কাজ করা, এই যে ব্যাক পার্ট সহ কাজ করা, মানে এর মানে কাজই।
যে কোনো আপুদের হবে এগুলো। হ্যাঁ,
ওনারা দেখেন এই যে স্পেশাল, মানে ভাই ভালো লাগে না ভাই।
স্পেশাল। আচ্ছা,
এই যে দেখেন, এই যে
ও সেই মাশাআল্লাহ, দেখার মতো একটা কালেকশন দেখছেন।
দেখছেন ভাই,
ওকে, তারপরে
এটা রেট আপনার মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
1300 টাকা মাত্র। হ্যাঁ, আচ্ছা, তারপরে
আচ্ছা আপনার জর্জেটের মধ্যে এই যে জর্জেট, ইন্ডিয়ান জর্জেট।
জর্জেটের ভিতরে। হ্যাঁ, আচ্ছা, এটা লাস্ট নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটার পরে আমি ওই যে 125 টাকা থ্রি পিসটা আমি দেখাই দেবো শেষ।
এটা লাস্ট। হ্যাঁ, আচ্ছা দেখাই দিন। আচ্ছা ওকে, এই যে দেখেন,
এই দেখেন, আপনার মন চাবে ইয়ার জন্য নিয়ে যাওয়ার, বাসায় একটা নেওয়ার জন্য। এই দেখেন,
ওরে ভাই, এটা আসলে তো ভাই যে আপু দেখবে সে আপুর মনে হবে এটা আমি ব্যবহার করে আগে নিয়ে।
এই দেখেন, মানে যারা বিক্রি করার জন্য এরা আগে নিজে পরে আসলে এগুলো এরকম ড্রেস।
দেখছেন ওয়াল বডিতে কাজ করা,
এই যে হ্যাঁ, এই যে ইনারের কাপড় সালোয়ার কাপড় দেওয়া সহ একবারে।
কোয়ালিটি কেমন? হ্যাঁ, আচ্ছা, ও
এই যে ওনাটা দেখেন, হ্যাঁ ভাই ওনাটা ওনার কাজ প্লাস সিকোয়েন্স কাজ করে একবারে।
ওনাতে কাজ করে নাকি ভাই?
এই যে পার্টি স্কুল,
মাশাআল্লাহ, অনেক বড় না।
এই ড্রেসগুলো হচ্ছে ভাই ওই যে মার্কেট থেকে মেয়েরা ঈদ কালেকশন করে না, কত দাম 4000 5000 টাকা এই ধরনের ড্রেস এইগুলো।
জি জি, এরকম ভাই। আচ্ছা, কত করে দিচ্ছেন আপনারা?
এটা নিতেছে আপনার মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা। হ্যাঁ, ওকে, তো লাস্টে আমাদের 125 টাকা কালেকশন দেখা দেন।
লাস্ট ওই যে 125 টাকা থ্রি পিসটা আমি দেখাই দিচ্ছি আপনি দেখে।
জি জি, এই দেখেন
এটারও কিন্তু আপনার রঙ কষের গ্যারান্টি, হ্যাঁ রঙ কষের গ্যারান্টি,
গ্যারান্টি। আচ্ছা, এই দেখেন সে অনলাইনে ভাইরাল কালেকশনটা। হ্যাঁ ভাই, ও ভাই কয় টাকা এটা?
হ্যাঁ বা অনলাইনে এটা ভাইরাল চলে। এই দেখেন, এর দাম পড়ে মাত্র 125 টাকা, 125 টাকা।
125 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অন্য প্রিন্ট করে।
এই ওড়নাটাও কিন্তু আপনার প্রিন্ট করা, হ্যাঁ ওড়নাটাও আপনার প্রিন্ট করা হবে।
হ্যাঁ, আচ্ছা ওকে।
এই যে
তো ভিউয়ার্স দেখেন বাড়ির কাছে করলাম, এছাড়া আরও অনেক কালেকশন থাকে এগুলো যেগুলো আমরা দেখাতে পারলাম না, এগুলো ইমো নাম্বারে ফোন দিলে ভাই দেখাই দেন, ঠিক আছে ভাই? তো লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন, কীভাবে আপনারা সবাই আসবে ভাই, একটু বলে দেন ভাই অ্যাড্রেসটা।
জি ভাই, আমাদের হচ্ছে আপনার নারায়ণগঞ্জের রূপগঞ্জের ভুলতা গাউসিয়া, অনেকে আবার ঢাকা গাউসিয়া চলে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারা যারা আসবে যদি আমাদের ফোন দেয় তাহলে আমরা সম্পূর্ণ লোকেশনটা বলে দিব।
আচ্ছা,
আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জের ভুলতা গাউসিয়া 6 নম্বর গলি, 92 নম্বর দোকান, রাহাত থ্রি পিস মার্কেট 1।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।